মুরব্বী সাহেব, মুই নুরুল আলমক চাং।
শালি দেখছেন দেখছেন মুরব্বি শালি।
এই
সোনা, তোমরা মোক কি জাদু করলে, মুই তোমাকে এক সেকেন্ড ছাড়া থাকতে পাং না, ফোন করা ছাড়া থাকতে।
মুরব্বী সাহেব দেও দেও শালা নেতর নেতর এই বউ ছোয়া দেখতে আমার ভাবির সাথে ইটিস পিটিস করে।
এই নুড়ে, ওই মুই ভুঁয়ে যাবা লাগছে, দুপুরে বেলা ভাত ধরে যাস তো খেতের মধ্যে।
যাক, মরাটা গেছি, শান্তি করে কথাও কবার পাং না আজকে, শান্তি করে কথা কম। যাক, মরাটা গেল, তাইলে এলা জানক ফোন করং, শান্তি করে কথা কবার পাই। হ্যালো সোনা, আমার বাড়ির পাশত ধানের গাছ, লম্বা লম্বা শীষ, তুই যদি মোক বিয়ে না করিস মুই খাম বিষ। সোনা, তোমরা মোক কি জাদু করছেন, মুই তোমাক ছাড়া থাকতে পাং না, এক সেকেন্ডও থাকতে পাং না সোনা।
ইস, ও উৎকুনটা বেশ ছাড়ি আসলুম।
ওই কথা না কন আর গেছি মরাটা ভুঁইয়ত গেছি। হুম, টাইমে পাং না, সারাদিন বাড়ি থাকে না, রাত করে তো ফোন করবি রে পাং না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ওই যে এলা গেল মরাটা, এলা ফোন করলো, ভাত নিয়ে যাবার কাছে কাই নিয়ে যায় ভাত নিয়ে যাবার না। তোমার সাথে কি জাদু করলে, মুই তোমাকে এক সেকেন্ড ছাড়া থাকতে পাং না, ফোন করা ছাড়া থাকতে পাং না। ও আরেকটা কথা, কালকে কিন্তু মোর নননের বোনের বিয়েও, মরাটা বিয়ে খাবার যাবে, মুই কিন্তু যাবার নং শোনা। কালকে সকালে নয়টার সময় আসবেন, এটা একটা চামচ।
শালি রে, তুই কার সাথে কথা কইস তুই রে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই শালি,
রে কান্দিস কে রে? দেখ কান্দিস না, কান্দা লাগে ই কান্দিস তুই। একটা যাইবে পাঁচটা বিয়ে করবো তুই। এই মতিয়ার, তুই পুরুষ নারী? আর ওই নুরি, তুই নুরুল মুখ চাইস না মতিরক চাইস?
মুরব্বী সাহেব, মুই নুরুল আলমক চাং।
শালি দেখছেন দেখছেন মুরব্বি শালি।
এই রাখ,
তুই যেদিন নুরুল মোক বিয়ে করিস তা মোক বিয়ে করছিস কে? হ্যাঁ
এ গোলাম, তোর সামনে যা করে মারবে লাগছে, তুই চোখ দিয়ে না দেখিস, তোর সাথে মুই বিয়ে না বইসং।
দেখ মতিয়ার, নুরির গাত দন আর একটা ফুলের টোকা পড়ে না।
এ নুর আলম, কথা ভাল করি কোষ, এক ঘুষি নাক ফাটে দিন মোর ভাবির সাথে ইটিস পিটিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই বস। মুই কি লিখছং? মুই কি ঘোড়ার ঘাত ছিলবে চং? মোক কি জন্য ডাইছেন? স্যান্ডেল দেখছিস? স্যান্ডেল দিয়ে সোয়ারি ফাটে দিম।
আজরাইল কি চিনে না?
রে মতিয়র, গোটা গ্রামের মানুষক ডাবার পাইস নাই, মুই হলে সামলিবার পাং। হ্যাঁ, তোমরা নাটক শুরু করছেন মোর সাথে। স্যান্ডেল দিয়ে সোগাকে একদম চোয়ালি ফাটে দিম।
আহা,
মুরব্বী সাহেব, গায়ে গ্রামে মানুষক ডাহাইলে মোর অর্ধেক নাক কাটা যায়, ওই জন্য তোমাক ডাহাই যাও, তোমরা একটা মিছিল করি দেও।
কিরে নুর আলম, তুই কি নুরিক বিয়ে করবে চাস?
মুরব্বী সাহেব, বিয়ে তো করবে চাং, বাড়ির থেকে যে মানে না।
ওই কাই মানে না?
মুরব্বী সাহেব, মোর বউ ছোয়া মানে না।
কি তোর বউ আছে?
মুরব্বী সাহেব, দেও দেও শালা নেতর নেতর, এই বউ ছোয়া দেখতে মোর ভাবির সাথে ইটিস পিটিস করে।
আহা, আমি পারি না আর,
এ জনি বেশি কথা কইস না, নেতর আছে মোর আছে, বিয়েটা তুই বসবু না মুই বসিম।
মাগি কয় কি রে, কয় কি রে, মাগি কয় কি?
আহা, আমি পারি না।
বস বস। নুরি, কারণটা কি? তুই যে বিয়ে বিয়ে করবে চাস কারণটা কি কথা?
মুরব্বী সাহেব, কারণটা কিছু নয়, কারণটা হল নতুন বছর পড়ছে, মুই নতুন ভাতা ধরিম।
আহা, আমি পারি না আর পারি।